গাইস দেখো এই বালাটি নিয়েছি। গাইস দেখো এক বস্তা খাবার কিনে এনেছি। গাইস আমরা বের হয়ে পড়লাম বারুইপুরের উদ্দেশ্যে। ঈশানের খুব জ্বর, সেজন্য নিয়ে যাচ্ছি না। ঈশান একটা পেঁয়াজ আন ওখান থেকে, পেঁয়াজ পেঁয়াজ। Hey guys, welcome back to my new vlog. Guys finally আজকে যাচ্ছি বারুইপুরে গহনা কিনতে। তো কালকে যাওয়া হয়নি, আজকে যাচ্ছি। আর দেখো আজকে সকালে যে টিফিনটা রয়েছে, ছোলা বুট আর আদা, এই হলো আজকে সকালের খাবার। চলো খাবারটা খেয়ে নিই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি গাইস, দেখো আমাদের ছাদের উপর শসা গাছ দিয়েছে আব্বা। 40 থেকে 50টি শসা গাছ রয়েছে, আর প্রত্যেকটি শসা গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেড়েই উঠেছে। দেখো কত সুন্দর লাগছে, একদম কচি পাতা বেরোচ্ছে, নতুন নতুন পাতা বেরোচ্ছে, আর গাছগুলো কিন্তু ভালোই বেড়ে উঠেছে। আর অনেক গাছের মধ্যে কিন্তু ফুল হওয়া শুরু করে দিয়েছে অলরেডি। তো গাইস তোমাদেরকে আমি আগে থেকেই বলে দিচ্ছি, তোমরা আমাদের বাড়িতে আসবে আর শসা খেয়ে যাবে, ঠিক আছে? যখন গাছের মধ্যে শসা হবে তো তখন তোমরা অবশ্যই আসবে, তোমরা এসে এখান থেকে গাছ থেকে শসা পেড়া খেয়ে যাবে। তো চলো এখন খাবারটা খেয়ে নিই, ঠিক আছে? ঈশান কোথায় যাচ্ছিস? হ্যাঁ ঈশান কোথায় যাচ্ছিস তুই? গাইস ঈশান দেখো নানার বাড়ি যাচ্ছে, আমার নানার বাড়ি যাচ্ছে ঈশান। রেডি হয়ে এনেছে, রেডি হয়ে চলে যাচ্ছে। মা আর ঈশান যাবে নানার বাড়ি। গাইস দেখো গাড়িটা অনেকদিন বার করা হয় না, গাড়ির অবস্থা দেখো। বের করেছিলাম 15 দিন আগে, তারপর থেকে আর বার করিনি, এই অবস্থায় রেখে দিয়েছি। গাইস একটু বাজারে যাচ্ছি, কারণ একটা প্যান্ট আর একটা পাঞ্জাবি ফিটিং করতে দিয়ে এসেছি, তো আজকে দেবে সেই জন্য আনতে যাচ্ছি। গাইস দেখো প্যান্ট আর পাঞ্জাবিটা নিয়ে নিয়েছি এই দোকান থেকে। তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে পরে কেমন লাগে। চলো বাড়ি যাই। গাইস প্যান্ট আর পাঞ্জাবিটা নিলাম আর বাড়ি চলে আসলাম। দেখো এই প্লাস্টিকের মধ্যেই রয়েছে, চলো ওপেন করে দেখি। দেখো ব্ল্যাক কালার প্যান্ট রয়েছে আর একটা হোয়াইট পাঞ্জাবি রয়েছে। তো এখন পরে দেখবো যে কেমন লাগে, চলো এই দুটো পরে দেখি। গাইস দেখো পাঞ্জাবি আর প্যান্টটা পরে নিয়েছি। তো পাঞ্জাবিটা বেশ ভালো ফিটিং হয়েছে, কোনো প্রবলেম দেখা দিচ্ছে না, তো ভালোই ফিটিং হয়েছে। আর প্যান্টটা দেখো, প্যান্টটা বেশ ভালো স্ট্রেচেবল প্যান্ট। তো এই প্যান্ট পরে তুমি বাইক চালানো থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে তুমি যাই কিছু করো না কেন কোনো মানে প্রবলেম হবে না, স্ট্রেচেবল প্যান্ট, ঠিক আছে? তো বেশ ভালো প্যান্ট, আর পাঞ্জাবিটা কিন্তু আরও বেশ ভালো, তো বেশ ভালো লাগছে পরে। গাইস দেখো সবে নানার বাড়ি থেকে ঈশান আসছে। এই ঈশান সবে আসছিস? এই ঈশান, এই তো, এই ঈশান কি রে সবে আসছিস? হ্যাঁ আজকে কি রান্না বান্না চলছে? আলু আছে, মাংস আছে। গাইস দেখো মাংস রান্না করছে আজকে। ঈশান একটা পেঁয়াজ আন ওখান থেকে, পেঁয়াজ পেঁয়াজ দেখি ঈশান পারে কি পেঁয়াজ ও চিনতে পারে কি দেখি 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 দেখি। এই ঈশান ঠিক চিনতে পেরেছে, এটাই পেঁয়াজ। এমা দিয়ে আসো, পেঁয়াজ কাটবে, দিয়ে আসো।
গাইস ঈশান জারার অবস্থা দেখো, ঝুড়ির মধ্যে বসে আছে আর আমি দড়ি দিয়ে টানছি। ঈশান ভালো লাগছে? যারা ভালো লাগছে? ভালো লাগছে? যারা তো ভালো লাগছে। চ বের ঘোরাই এবার, আস্তে আস্তে বের ঘোরাই। তোরা দুজন ভাড়া দিবি আমার, তোদের গাড়ি চালাচ্ছি আমি কষ্ট করে, ভাড়া দিবি। তুই 10 টাকা দিবি আর যারা 10 টাকা দেবে। ঈশানের ভালো লাগছে তো, ঈশান চুপ করে বসে আছে। গাইস দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেলাম। দেখো আজকে রান্না করেছে নিড়ে মাছ, তো আমার ফেভারিট মাছ। তারপর এখানে মাংস রান্না করেছে আলু দিয়ে, আর এখানে স্যালাড রয়েছে, আর এখানে সাদা ভাত রয়েছে, আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। বন্ধুরা নিড়ে মাছ কিন্তু খুব প্রিয় মাছ আমার, দেখো খুব সুন্দর করে মাখিয়েছি। চলো এবার খাই। শসা। চলো এবার মাংস দিয়ে ট্রাই করি। গাইস আমরা বের হয়ে পড়লাম বারুইপুরের উদ্দেশ্যে, আর গাড়ি এসছে, সবাই চলে গিয়েছে, তো সবাই গাড়িতে বসে আছে। দেখো এই গাড়ি চলে এসছে, সবাই গাড়িতে বসে আছে। এখন গাড়িতে উঠবো আমি, চলো।
বড় ব্লগ কন্টিনিউ করছে।
হ্যাঁ ঈশানের খুব জ্বর, সেজন্য নিয়ে যাচ্ছি না, বাইরে গেলে জ্বর আসবে বেশি।
কাঁদবে কাঁদবে কাঁদবে, তাড়াতাড়ি যাও। এই যা নানা বাড়ি যা, এই নানি নানি হয়ে যায়।
ঈশান চলে যা তাইলে।
কি ভাব হাতে দিলি তুমি নাই, ঘুম থেকে করে উঠেছে, দুধ খাবি নি বললাম, দুধ নিউনি, দুধ খাবি নি, এই দুধটা নিয়ে যেতে।
গাইস আমরা বারুইপুর থেকে শপিং করে এখনই বাড়ি আসলাম, আর সোনার দোকানে গিয়েছিলাম, সেখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল না, সেজন্য ভিডিও করতে পারলাম না। তো কি কিনে আনলাম তোমাদেরকে আমি সব কিছু দেখাচ্ছি, চলো দেখাই তোমাদেরকে কি সোনা কিনলাম আর কি খাবার দাবার কিনলাম, চলো দেখাই। গাইস দেখো এই বালাটি নিয়েছি, তো এটি gold, আর কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। তো দেখো gold তো সেজন্য বেশ ভালো লাগছে, চিকচিক করছে।
তো বেশ সুন্দর লাগছে, এটাই পছন্দ করলাম। তো অনেক ছিল, তো সবাইকে মিলে এটাই পছন্দ করেছে, তো ফাইনালি এটা নিয়ে নিয়েছি। আর একটা আংটি নিয়েছি, দেখো এই হলো আংটি। তো আংটিটা বেশ পছন্দ হয়েছে সবার, সেজন্য এই আংটিটা নিয়েছি। এই আংটি আর এই বালা, এই হলো আমাদের শপিং আজকের। গাইজ দেখো এক বস্তা খাবার কিনে এনেছি। কিনতে গিয়েছিলাম শুধু আটা, আর কিনতে কিনতে কিন্তু এতগুলো হয়ে গিয়েছে। তো চলো কী কী খাবার কিনলাম তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো এখানে টোস্ট নিয়েছি, মানে চা দিয়ে খাওয়ার জন্য। তো তারপরে কি আছে, এটাও টোস্ট, তো দুরকম টোস্ট নিয়েছি। আর কি আছে, এটাও টোস্ট, দেখো একই রকম টোস্ট নিয়েছি। চলো তারপরে দেখো এখানে একটা লাড্ডু ছিল, তো আস্তে আস্তে খেয়ে নিয়েছি লাড্ডুটা, আর দু পিস মতো আছে, এটাও টোস্ট আছে। তারপর এই বস্তার মধ্যে দেখো এটা চা নিয়েছি এক প্যাকেট, তো খুব সুন্দর চা, এই চাটা নিয়েছি। তারপরে এখানে একটা বিস্কুট রয়েছে, দেখো এই বিস্কুটটা নিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে, তো আশা করি খেতে ভালো লাগবে। দেখো বিস্কুটটা খুব সুন্দর লাগছে দেখতে। তারপর এখানে রয়েছে এটা আরেকটা বিস্কুট রয়েছে, দেখো এরকম বিস্কুট, তো এই বিস্কুট নিয়েছি। তারপরে এটা লজেন রয়েছে এতে, তো ঈশানা যারা খাবার খাবে সেজন্য লজেন নিয়েছি, তো বেশ ভালো লজেন ওটা। তারপরে দেখো এখানে কুরকুরে রয়েছে, 3 প্যাকেট নিয়েছি কুরকুরে। তারপরে দেখো গাইস এটা হলো, এটাও কুরকুরে রয়েছে। তারপর এটা ছোলা ভাজা নিয়েছি এক প্যাকেট। তারপরে এটাও কুরকুরে রয়েছে। তারপরে দেখো এটা হলো ডাল ভাজা, তো এই ডাল ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেজন্য ডাল ভাজা নিয়েছি। ডাল ভাজা অনেক নিয়েছি, দেখো এক প্যাকেট, দু প্যাকেট, 3 প্যাকেট ডাল ভাজা নিয়েছি শুধু। তারপরে এখানে ছোলা ভাজা নিয়েছি এক প্যাকেট। তারপরে এখানে এটা কি ভাজা রয়েছে, এটা ছোলা ভাজা রয়েছে অন্যরকমভাবে। তো তারপরে দেখো এখানে আরেকটি ভাজা রয়েছে, তো এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, এটা সূর্য। তো যাই হোক, তো দেখো আর শেষে কিন্তু রয়েছে 3 প্যাকেট আটা রয়েছে। তো রাত্রেবেলা আমরা রুটি খাই, সেজন্য এখানে গমের আটা নিয়েছি 3 প্যাকেট, এখানে 3 প্যাকেট আটাটা আছে। তো দেখো গাইস এই হলো আজকে আমাদের শপিং, এতগুলো শপিং করেছি, তো অনেকগুলো শপিং হয়ে গেছে আজকে। দেখো এতগুলো শপিং করেছি আজকে। গাইস রাতের খাওয়া দাওয়া করতে বসে গেলাম। দেখো এখানে নিড়ে মাছের তরকারি রয়েছে, আর এখানে মাংস রয়েছে, আর এখানে স্যালাড রয়েছে, আর এখানে ভাত রয়েছে। চলো খেয়ে নিই। গাইস রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে কালকের ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন আর নিজেকে খেয়াল রাখবেন। টাটা।